ইমরান তোর মনে আছে কি তো তোর আজ আমি কাঁচি রে খুব মজা করে কাচি খাইছিলি হ্যাঁ ওই যে কাচি দেন আগ্রা বাপ ভাই ওরে কাচি ডেনের কাচি খাওয়াইছি বুঝছেন ওই সেই মজা করে কাচি দি খাইছে কিরে খাইছ না এখন একটা কাম কর তোর মাংস ডা আমার ওই বেটা তোর কাচি ডেন কাচি খাওয়াইছি না তুই মাংস দাস নাকি দে মিন্টু ভাই ওরে কাচি ডেনের কাচি খাওয়াইছি বুঝছেন ওর হইলো ছোট একটা পেট এই পেটের মধ্যে আট ফুলের কাচি হান দাইছে ইশিরে বড় মজলিস্টের মধ্যে ইজ্জতটা মাইরা দিল এখন এই কত কর দরকার ছিল ওর কেড়াই আমারে আমার কাছে তে ফিরি কাচ্ছি খাইতে কইছিল আমি অনেক খুশি মামা জানালার পাশে সিটটা আমি পাইছি ইমরান না কি জালনার পাশের সিটটা কিন্তু আমার ঠিক আছে ওইটার দিক হাত বাড়াইছ না তরে কিন্তু কাচি খাওয়াইছি ভুলে যাইছ না ইশি এইটা এটা কি কইল কাচি খাইছস না আমার টাকার কাচি হরে মামা জীবন এইটাই বড় ভুল ছিল ওই দাঁড়া দাঁড়া আমি একটা জোক কই তিন বলতে ঠিক আছে প্রথম বলতে কয় পানির নিচে আগুন লাগলে মাছে কুড়াল দিয়ে গাছে ওঠে এইবার তৃতীয় বলতে কয় এ থাম তোরা দোনোটাই বলত মাছের কি গরুর মতন পাক না

ওই দেই পিছে পরে রইছে আরতে পারে না মন হইতাছে কয় বালা জানি না খাইয়া পেট হুটকি দি রইছে ইশরে আমার इज्जतটা खाया लाबो পরে পরে দইরা নিয়া আমি কাচি দাইনে খাওয়াইতে নিসি বুছছস কই বেড়া কুছ না কুছ না தாம் কি করছে জানোস একলা বড় আই এডু প্যাট্রন মধ্যে বড় স্বয়ং বলে কাচি খাইছে মিসা স্ট্যাখন কারনা করুম হয় আচ্ছা হই বড় ঐ তুই কি গল্প করবি ধর গল্প শুনি ধর বেড়া যা একদিন খাওয়াইছিস ব্যাটা এটা কল আমাকে বেড়া ভাইব্রা দার সামনে নিজ খাইয়ে দিলে এটা ওই ব্যাডা ওই ব্যাডা সত্য কোনো দিন গোপন থাকে তোর আমি কাছি খাওয়াইছি না সত্ত্ব একদিন প্রকাশ ওই যে রে তোর আমি কাছি খাওয়াইছি ভাইব্রা দা তো জান বইছে তোর আমি কাছি খাওয়াইছি বুক খুলে কইসি যে ইমনে বেড়া আমি কাছে খাওয়াইছি রাখ রা করিস না বন্ধু আচ্ছা তুই কি গল্প করবি ধর বাড়া আবার গল্প কইতে কস বেড়া গল্প কর মুঠে বেড়া নষ্ট করে দিস বেটা ফাউল কাচ্ছি খাওয়াইছি কু তুই সবাই খাওয়ায় এই কাঁচি খাওয়ায় ফুলতা এমনিতে গাড়িকে রোমানে পোস্টার ছাপাইছে তোর যে কাচি খাওয়াইছে বাড়িতে বাড়িতে গিয়া ঘরে ঘরে গিয়া কুয়েতা তোর যে হয় কাঁচি খাওয়াইছে দশ প্লেট খাইছ

তোমারও কিন্তু আমি খাওয়াইছিলাম ভুললে যাইস না মামা হন তোর একটা কথা কই তুই এর আগে একবার আমার কাচ্চি ডানে খাইছিলি পেট বইরা আমি খাইছি ভরপুর মজা পাইছি ভরপুর খাইছি কিন্তু মামা এই খাওন তুই আমারে পাড়ায় বাই করে লাইছস হাজার হাজার বার খোড়া দিছস হাজার হাজার বার অপমান করছস মানুষের সামনে পর্যন্ত কইছস হের লিগে আজকে অতিষ্ট হইয়া তোর আমি কাচ্চি খাওয়াইতাছি ভরপুর খাওন তুই দূর দূর খাইতে রস খা মামা তোর পা এত দূরে কই এরপর আর একটা বারও খোড়া দিছ না তুই আমারে আমার আর প্যান খুলিস না ইজ্জত মারিস না কোনো জায়গায় বন্ধু তোর একটা কথা কই হ ক হিন্ন গোজ তোরে খাওয়াইছি এই না আজকের কাছে খাওয়ন কি এক সেদিন তোর খাওয়ানটা ছিল সেই অস্থির সেই টেস্ট কি আজকে আছে আর সেদিনের দিন কি আর আজকের দিন সেম একদিন খাওয়াইলে হইব না মামা তুমি যদি খোড়া না চাও তাহলে তোমাকে অন্তত বিশ দিন খাওয়াইতে হবে একটা কাচি দে আর সেদিন যে একটা টেস্ট আসছিল খাবারে আর সেদিন আছিল শুক্রবার আজকে সোমবার সোমবার আর শুক্রবারের কাছে তো এক না থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ আরেকটা কাজ করো রোস্ট নিয়া সরো যাও যাও ওય আমরা আরেকটা চিকেন দাও চিকেন কি মজা করে খামু খা বন্ধু খা ওই যে চিপে একটা আড্ডি পড়া ছোট উঠে একা কি বড় ধর খা খা আনছো না দাও এই শুনো একটা চুই জাল দিও চুজাল চুই এমনও কিছু বন্ধু আছে তারা যদি আপনাকে কিছু খাওয়াতে চায় খাবেন না আপনাকে যদি কোনো বিষয়ে উপকার করতে চায় আপনি সরাসরি না বলে দেবেন আর যদি সেই বন্ধুর দেয়া কোনো অখাদ্য আপনি গিলে ফেলেন সেই ভুলের মাসুল আপনি সারা জীবনও শেষ করতে পারবেন না সে আপনাকে জ্বালাবে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিন সেই বন্ধুর কাছে যেই বন্ধুর স্বভাব চরিত্র কিছুটা রোমান্দার মতো